গেল ২০ বছরে বিশ্বব্যাপী একীভূত হয়েছে প্রায় ২,৫০০ ব্যাংক, যার বেশিরভাগই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নে। এই কার্যক্রমের মাধ্যমে শক্তিশালী হয়েছে বহু প্রতিষ্ঠান, আবার বিলীন হয়েছে বহু প্রতিষ্ঠানের অস্তিত্ব। আর ট্রাম্পের শুল্কের প্রভাবে একীভূত হওয়ার প্রবণতা বেড়েছে যুক্তরাষ্ট্রের বেশ কিছু বিশেষায়িত ব্যাংকের।
বাংলাদেশের শক্তিশালী Thermax steel bar, Famous Steel Limited.
২০০০ সালের জুলাইয়ে মধ্যপ্রাচ্য ও এশিয়ার ANZ Grindlays ব্যাংকের কার্যক্রম কিনে নেয় স্ট্যান্ডার্ড চার্টার্ড। ১.৩ বিলিয়ন ডলারের সেই একীভূতকরণ প্রক্রিয়া ছিল বেশ আলোচিত ঘটনা। তবে ব্যাংকিং খাতে এটি শুধুমাত্র একটি প্রক্রিয়া, আর এ প্রক্রিয়ায় কখনো বিক্রি বা কখনো একীভূতকরণের মধ্যে দিয়ে টিকে থাকে এ ব্যবসা। এমনিতেই বৈশ্বিক অর্থনীতি টালমাটাল ভূরাজনৈতিক কারণে, যা বাধা হয়ে দাঁড়াচ্ছে ব্যবসা পরিচালনায়। ফলাফল, ব্যাংকিং খাত পড়েছে বিপাকে। আমানত কিংবা মূলধন সংগ্রহে সাধারণ মানুষের আস্থার ঘাটতি, অভ্যন্তরীণ আর্থিক ক্ষমতা দখলের দ্বন্দ্ব কিংবা শুল্কের চাপ, যাই হোক না কেন, এবছর সর্বোচ্চ ব্যাংক একীভূত ও অধিগ্রহণ আবেদন জমা হয়েছে যুক্তরাজ্যে ১২৪টি। প্রায় ৩.৭৫ বিলিয়ন ডলারের আর্থিক অবস্থা নিরূপণ করা হয়েছে এ পরিস্থিতিতে, যেখানে গড়ে ব্যাংকগুলো বিক্রি কিংবা অধিগ্রহণ হয়েছে ৩.৭৫ বিলিয়নে। মূলত ইইউ থেকে বেরিয়ে যাওয়া, ট্রাম্পের শুল্কের চাপ আর বাণিজ্যিক অব্যবস্থাপনার কারণে এ পরিস্থিতি। ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর থেকেই রয়েছে আর্থিক চাপে। ফলাফল, এ ব্লকটিতে গত বছরের তুলনায় বেড়েছে অধিগ্রহণ ও একীভূতকরণের পরিমাণ। আর্থিক পরিমাণ ৩৬ বিলিয়ন ডলার, যা ২০২৪-এর তুলনায় দ্বিগুণ। মূলত ইইউভুক্ত দেশগুলোর সাথে বাণিজ্যে ধাক্কা, গ্রাহক আস্থা কমে যাওয়া, মোবাইল ও ইন্টারনেট ব্যাংকিংয়ে জমজমাট পরিস্থিতি ও ট্রাম্পের শুল্কের হুমকি বদলে দিয়েছে পাশার দান। ট্রাম্পের শুল্কের হুমকির মুখে খোদ মার্কিন ব্যাংকিং সিস্টেমও। ব্যাংক অফ আমেরিকা জানায়, এবছর ক্যাপিটাল ওয়ান ব্যাংক ৩.৩৫ বিলিয়ন ডলারে কিনে নেয় ডিসকভার ব্যাংককে, যা এবছরে এখন পর্যন্ত সর্বোচ্চ। চলতি বছর দেশটিতে মোট ৩৪টি ব্যাংক একীভূত কিংবা অধিগ্রহণ হয়েছে। গত দুই দশকে ৫৭০টি ব্যাংক দেশটিতে একীভূত কিংবা অধিগ্রহণ হয়েছে। Nusrat Moumi, Channel 24।